কলকাতা থেকে মাত্র একদিনের ছুটিতে ঘুরে আসুন এই সমুদ্র সৈকত থেকে। অপূর্ব সুন্দর একটা জায়গা, যেখানে একদম আপনার হোটেলের বারান্দায় বসে সমুদ্রে দর্শন করতে পারবেন। থাকবে সুইমিং পুলের ব্যবস্থা, যদি বাচ্চারা সাথে থাকে তাদের জন্য থাকবে বিভিন্ন এন্টারটেনমেন্টের ব্যবস্থা। এছাড়াও আশেপাশে দেখে নিতে পারেন বিভিন্ন রকম দর্শনীয় স্থান, তার সাথে রয়েছে অপূর্ব সব খাওয়া দাওয়া। সমস্ত কিছুর ডিটেল থাকবে আজকের ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল।
গুড মর্নিং, ভ্রমণ সঙ্গীতেই আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। চলুন, এখন বাজে সকাল 4:30 আর আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আরও একটা নতুন ডেস্টিনেশনের জন্য। চলুন, পুরো রাস্তার ডেসক্রিপশান থাকবে এবং কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কত খরচ, তার সমস্ত ডিটেল নিয়ে থাকবে আজকের ভিডিও। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
কলকাতা থেকে মাত্র 170 কিলোমিটার দূরে অবস্থিত এই সি বিচ। এই সি বিচ বর্তমানে কিন্তু বেশ পপুলার সাধারণ লোকের কাছে, যার নাম মন্দারমণি। চলুন আজকের আপনাদেরকে নিয়ে যাব মন্দারমণি। আপনারা চাইলে আমাদের মতো কলকাতা থেকে রায়চক চলে এসে সেখান থেকে জেটি পেরিয়ে চলে যেতে পারেন কুঁকড়াহাটি, সেখান থেকে সোজা গাড়ি নিয়ে চলে যান মন্দারমণি। অথবা আপনারা চাইলে কলকাতা থেকে সড়ক পথে ডিরেক্ট চলে যেতে পারেন মন্দারমণি, অথবা ট্রেনে যেতে চাইলে আপনারা কন্টাই স্টেশন অথবা দীঘা স্টেশনে নেমে সেখান থেকে গাড়ি নিয়ে অথবা বাসে পৌঁছে যেতে পারেন মন্দারমণি। শান্ত নিরিবিলি পরিবেশে একান্তে একটা দিন কাটানোর জন্য অপূর্ব সুন্দর জায়গা। এবং আমরা যে রিসর্টটিতে উঠেছিলাম সেটি মাত্র কয়েক বছর হয়েছে। অপূর্ব সুন্দর তার পরিষেবা, অপূর্ব সুন্দর তাদের খাওয়া দাওয়া। তাই পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল, থাকবে সেই রিসর্টের সমস্ত তথ্য। চলুন আগে পৌঁছাই মন্দারমণি, তারপর আমরা কিভাবে ঘুরলাম, কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, তার সমস্ত ডিটেল থাকবে আজকের ভিডিওতে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মন্দারমণি। এই হচ্ছে মন্দারমণির মেন যে বিচ, সেই জায়গাটা। ছোট্টখাট্ট দোকানে ভরা। তারপর আমরা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে পৌঁছে গেলাম সমুদ্রের ধারে। এখানে গিয়ে একটু সমুদ্রের সামনে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে এই জলের উচ্ছ্বাস দেখতে দেখতে আমি আর বিপ্লবদা হারিয়ে গিয়েছিলাম বেশ খানিকক্ষণের জন্য।
একটার পর একটা ঢেউ আছড়ে পড়ছে। আমরা গিয়েছিলাম বাইক নিয়ে, তাই আমরা রায়চক থেকে যেতে পেরেছি। রায়চক দিয়ে কিন্তু চার চাকা পারাপার হয় না, তাই যারা বাইক নিয়ে আসছেন অথবা এমনি ফ্যামিলি নিয়ে আসছেন তারা রায়চকের রাস্তা দিয়ে আসতে পারেন, কিন্তু চার চাকা নিয়ে আসলে এই রাস্তা কিন্তু অ্যাভয়েড করুন। এই হচ্ছে মন্দারমণির সুন্দর একটা মন্দির, এবং এই মন্দির দেখার পরই আমরা ঝটপট এগিয়ে গেলাম তাজপুরের দিকে, কারণ এই রাস্তার পাশেই অজস্র সব হোটেল এবং রিসর্ট রয়েছে এবং আপনি যত এগিয়ে যাবেন তত নতুন নতুন হোটেলের দর্শন পাবেন। আমরা উঠেছিলাম এই রিসর্টটাতে। দুর্দান্ত সুন্দর সুন্দর কটেজ করা এক একটা ঘর, এক একটা ঘরে আরামসে আপনারা তিনজন করে থাকতে পারবেন। দুদিকে সারি দেওয়া ঘর, সামনেই রয়েছে এই রকম সুন্দর একটা সুইমিং পুল, তার সাথে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য বিভিন্ন রকমের জিনিস। আপনারা চাইলে সুইমিং পুলেও স্নান করে নিতে পারেন, অথবা সামনে এই যে জায়গাটা দেখছেন এখানে বসে খাওয়া দাওয়া তো করতেই পারেন, অথবা বিকেলের সময় এখানে বসে সমুদ্রের আনন্দ নিতে পারেন। সামনে নামলেই সমুদ্র। এখানে বসে বেশ খানিকক্ষণ সময় আমি কাটিয়েছিলাম। আর ঠিক এর পাশ থেকেই আপনারা বিভিন্ন রকম ওয়াটার স্পোর্টসের সুযোগ সুবিধা পেয়ে যাবেন, তাই কোথাও দূরে যাওয়ার দরকার নেই। এখান থেকেই চাইলে ব্যানানা রাইড এবং বোট রাইড আপনারা করে নিতে পারেন। আমরা যখন এখানে গিয়েছিলাম তখন জোয়ার চড়ছিল, তাই জোয়ারের জল একদম সমুদ্রের পাঁচিল পর্যন্ত চলে আসায় দারুণ লাগলো। সেখানে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে তারপর আবার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। সোজা চলে গেলাম তাজপুরের দিকে। এই রাস্তায় বেশ কিছু ব্রিজ হয়েছে অপূর্ব সুন্দর সুন্দর। এই হচ্ছে শঙ্করপুর ফিশিং হারবার। এই জায়গাটায় চড়া পড়ে একটা অপূর্ব সুন্দর দৃশ্য চোখের সামনে ধরা দিল। ছোট্ট ছোট্ট জেলেদের নৌকা সেখানে ভেসে বেড়াচ্ছে। তারপর আবারও আমরা আমাদের যাওয়ার রাস্তা ধরলাম। আস্তে আস্তে পৌঁছে গেলাম সবুজের বুক চিরে পাকা রাস্তা ধরে তাজপুর। তাজপুর সমুদ্র সৈকতে যখন পৌঁছালাম তখন ভাটা চলছে, তাই সমুদ্র বেশ খানিকটা দূরে সরে গেছে, কিন্তু অপূর্ব সুন্দর হাওয়া দিচ্ছিল। এই রকম একটা জায়গায় বসে আপনাদের কিন্তু বেশ খানিকটা সময় কেটে যাবে। চাইলে ডাবের জল, কোল্ড ড্রিঙ্ক অথবা বিভিন্ন রকম খাবারের পসরা নিয়ে বসে যেতে পারেন এই সমুদ্রের পাড়ে। আমরাও তাই দেরি না করে ঝটপট দোকানের মধ্যে ঢুকে মেনু কার্ড দেখে আমাদের পছন্দ মতো মাছ অর্ডার করে ফেললাম।
এই পমফ্রেটটার দাম পড়লো আমাদের 150 টাকা, আর এই ভোলাটার দাম পড়লো 120 টাকা।
আপনারা যদি মন্দারমণি আসেন তাহলে একটা টোটো বা অটো রিজার্ভ করে চলে আসতে পারেন তাজপুর। খুব বেশিক্ষণের দূরত্ব না, 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন এই তাজপুরে। এই জায়গাটাই কিন্তু দারুণ লাগবে। তারপর ফেরার রাস্তায় এই হোটেল থেকে আমাদের লাঞ্চ সেরে ফেললাম। লাঞ্চের পর আবার আমরা ফিরলাম হোটেলে। সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে আবার বেরোতে হবে। যখন ফিরলাম তখন ভাটা চলছে, তাই সমুদ্রের পাশে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আর দাঁড়াতে ইচ্ছা করলো না, নেমে পড়লাম।
এখন বাজে 4:35 আর রীতিমতো ভাটা চলছে। আমরা এখন হোটেল থেকে জাস্ট সি বিচে নামলাম। দুর্দান্ত লাগছে। দূরে লোকজন দেখা যাচ্ছে, এখানে আশেপাশে কিন্তু খুব বেশি লোকজন নেই। বাচ্চাদের ওই মোটর গাড়ি যেগুলো রয়েছে সেগুলো চলছে, তার সাথে হচ্ছে আপনার স্পিড বোট, এগুলো এখানে চলছে। আপনারা চাইলে অ্যাক্সেস করতে পারেন, আদারওয়াইজ ফাঁকা বিচ, সুন্দর লাগছে।
বিকেলের সময় এই সমুদ্র সৈকতে হেঁটে বেড়াতে কিন্তু দারুণ লাগবে। আপনারা চাইলে এই হোটেলের সামনে থেকে হাঁটতে হাঁটতে বাঁদিকের রাস্তায় পৌঁছে যেতে পারেন মন্দারমণির একদম মেন যে বিচ সেই জায়গায়। সেখানে বেশ কিছু দোকান রয়েছে, সেখানে গিয়েও খাওয়া দাওয়া করতে পারেন, অথবা এর আশেপাশেও প্রচুর রেস্টুরেন্ট হয়ে গেছে এখন, সেখানেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, সময় কাটাতে পারেন। তবে এই জায়গায় হাঁটাহাঁটি করতে কিন্তু বিকেলের সময় হাওয়ার মধ্যে ফুরফুরে হাওয়ায় ফুরফুরে মেজাজে দুর্দান্ত লাগবে।
আমি এখন আছি মন্দারমণি, আর অপূর্ব সুন্দর একটা সি বিচ, শান্ত নিরিবিলি পরিবেশে যদি একটা দিন কাটাতে চান তাহলে অবশ্যই করে আসতে হবে মন্দারমণি। আর মন্দারমণিতে এসে কোথায় থাকবেন, কি খাবেন, তার সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। তাই ঝটপট দেরি না করে বেরিয়ে আসুন আর ঘুরে যান একদিনের ছুটিতে কলকাতা থেকে খুব কাছে মন্দারমণি। এই মন্দারমণিতে যারা চান যে একটা দিন শান্ত নিরিবিলিতে একটা দিন কাটাবেন, ফ্যামিলি নিয়ে হোক, উইদাউট ফ্যামিলি, বন্ধুবান্ধবের সাথে হোক, সমস্ত রকম ব্যবস্থাই কিন্তু এখানে আছে। তাই কোনো রকমভাবে বোর হওয়ার কোনো জায়গা নেই। এবং এখন তো এখান থেকে মেরিন ড্রাইভের যে রাস্তাটা সেটা কিন্তু মন্দারমণির উপর থেকেই চলে যাচ্ছে, তাই এখান থেকে গিয়ে মেরিন ড্রাইভটাও আপনারা ঘুরে আসতে পারবেন, অপূর্ব সুন্দর লাগবে। তো চলুন মন্দারমণি আসুন, ঘুরে যান। আর এখানে সমস্ত রকম বাজেটের কিন্তু হোটেলের ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখানে গিয়ে চেক করে চলে আসতে পারেন আপনাদের বাজেট অনুযায়ী ঘরে। আমরা যেটাই আছি সেটার রুম ভাড়া নিয়েছে 4000 টাকা। আপনারা যদি চান একদিনের জন্য রিল্যাক্সেশনের জন্য এরকম ঘর বুক করতেই পারেন, তার ডিটেলও আমি এখানে দিয়ে রাখলাম, ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে রাখলাম, বাকি ডেসক্রিপশন বক্সে বাকি হোটেলের নাম্বার সব দেওয়া রইল, চাইলে সেখানে গিয়ে চেক করে নিতে পারেন এবং চলে আসতে পারেন মন্দারমণি। তো চলুন এরপর আমরা বেরিয়ে পড়বো, আরও কয়েকটা জায়গায় যাওয়ার আছে, সেখানে যাই আর সেখানকার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। চলুন।
পড়ন্ত বিকেলে একটু রেস্ট নিয়ে আমরা পৌঁছে গেলাম তাজপুর লাইট হাউস। আমরা তাজপুর এবং মন্দারমণি বহু লোকই ঘুরে গিয়েছি, কিন্তু এই লাইট হাউসে আমরা কেউ আসি না। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, এই লাইট হাউসটার কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। তাই ঝটপট ক্যামেরার জন্য 20 টাকা আর 10 টাকা করে পার হেড টিকিট কেটে আমরা উঠে পড়লাম লাইট হাউস। লাইট হাউসের বাইরে শুধুমাত্র লোকাল কয়েকজন মানুষজন ছাড়া কোনো পর্যটককে দেখতে পেলাম না। ভিতরে যাওয়ার পর এই রকম ঘোরা ঘোরা একটা সিঁড়ি দিয়ে আপনাকে উপরে উঠে আসতে হবে। যত উপরে উঠবেন তত চোখের সামনে অপূর্ব সুন্দর সব দৃশ্য ভেসে উঠবে।
সবে আমরা হাফ রাস্তা উঠেছি, এখান থেকেই ভিউটা অপূর্ব। এই দেখুন, ওই যে ব্রিজটা দিয়ে আমরা এলাম, ব্রিজটাকে কি অপূর্ব লাগছে, দারুণ। আপনারা আসুন, মানে অনেকেই এই তাজপুর মানে এই যে লাইট হাউস, সেখানে যে ওঠা যায় এটা অনেকেই জানেন না। আমি কিন্তু বারবার বলছি অবশ্যই করে এখানে আসুন। আমরা ভাইজ্যাগ গেলে ভাইজ্যাকে আমরা সাইট সিনের জন্য লাইট হাউসে যাই, সেখানে টিকিট কেটে লাইট হাউসে প্রবেশ করি, কিন্তু বাড়ির কাছে যেটা সেটা আমরা জানি না, সেটা কিন্তু ওর থেকে অনেক বেশি উঁচু, অনেক বেশি বড়। তাজপুর বিকেল 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে প্রবেশের জন্য 10 টাকা করে টিকিট রয়েছে, মানে ওঠার জন্য। ভিতরে ঢুকতে পারেন, পার্কিং এরিয়া যেটা রয়েছে এবং যেখানে পার্ক রয়েছে বাচ্চাদের খেলার জন্য, ওখানে ঢোকার জন্য কোনো রকম কোনো টিকিট বা চার্জেস কিছু নেই। কিন্তু যদি আপনারা লাইট হাউসের ওপরে উঠতে চান সেক্ষেত্রে 10 টাকা করে টিকিট এবং ক্যামেরার জন্য 20 টাকা করে প্রবেশ মূল্য রয়েছে। তার বিনিময়ে ওনারা টিকিটও দিয়ে দেবেন সেন্ট্রাল গভর্নমেন্টের। তো আসুন, ওপরে উঠুন, দুর্দান্ত লাগবে। এখান থেকেই দারুণ লাগছে, এর ওপরেরটা উঠলে তো আরও ভালো লাগবে। চলুন দেখি ওপর থেকে।
পাকদণ্ডি সিঁড়ি বেয়ে আস্তে আস্তে আরও উপরের দিকে উঠতে লাগলাম। ছোট্ট ছোট্ট জানলা দিয়ে বাইরের দৃশ্যগুলো চোখের সামনে দৃশ্যমান হয়ে উঠছে। উপর থেকে সামনের পার্কের অংশটা যেন সাজানো বাগান, দুর্দান্ত লাগছিল। আর এই দিকটা তো বলে বোঝাতে পারবো না। দূরে সমুদ্র, বঙ্গোপসাগর, আর একদিকে ঝাউ গাছের ছাওয়া জঙ্গল, আর তার মাঝে ছোট্ট ছোট্ট হোটেল, আর তার মধ্যে সূর্যাস্ত চলছে।
এই রাস্তাটা চলে যাচ্ছে তাজপুর, তাজপুর সি বিচ। এই দেখুন তাজপুর সি বিচ।
এই হচ্ছে তাজপুর সি বিচ, দুর্দান্ত লাগছে। এখান থেকে পরিষ্কার সমস্ত কিছু দেখা যাচ্ছে। ইভেন ওখানে যে বিশ্ব বাংলার যে লোগোটা করা রয়েছে সেটাও পরিষ্কার দেখা যাচ্ছে। প্লাস এখানে যে ডিজিটাল বোর্ডটা লাগানো আছে সেটাও দেখা যাচ্ছে। ক্যামেরাতে আমি অত পরিষ্কার দেখাতে পাচ্ছি না, কিন্তু একদম পরিষ্কার এখান থেকে দারুণ লাগছে। আপনারা এই উপরটায় না আসলে এর ফিলিংটা পাবেন না। হ্যাঁ, একটা জিনিস কি, এখান থেকে কিন্তু ওই লাইট হাউসের যে লাইটটা সেটা এর ওপরের স্টেপে রয়েছে, সেটা লক করা রয়েছে, সেটা দেখতে দেওয়া হয় না। কিন্তু ওটা আমরা ভাইজাকে গিয়ে দেখেছিলাম। কিন্তু এইখান থেকে দুর্দান্ত লাগছে, পুরো ভিউটা দারুণ লাগছে। বে অফ বেঙ্গল অনেক দূরে চলে গেছে, ভাটার সময় একদম পুরো চড়া পড়ে রয়েছে, তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে লোকজন ঘুরে বেড়াচ্ছে। দারুণ দারুণ দারুণ। আমরা এখন দাঁড়িয়ে আছি তাজপুর লাইট হাউসের উপর। যারা মন্দারমণি আসেন অথচ তাজপুরে এর ওপর দিয়ে যান, তাজপুরে গিয়ে সময় কাটান, কিন্তু বাঁ হাতে যে এত সুন্দর একটা লাইট হাউস আছে সেটা কিন্তু আপনারা অনেকেই মিস করে গেছেন। তাই আজকে সেই হদিশটা আপনাদের দিলাম। প্রত্যেক দিন বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত খোলা থাকে এই লাইট হাউস, এবং পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে উচ্চতম লাইট হাউস হচ্ছে এই তাজপুর লাইট হাউস। এরপর দরিয়াপুর আছে, এছাড়াও সাগরদ্বীপ রয়েছে। তিনটে টোটাল ওয়েস্ট বেঙ্গলের লাইট হাউস, তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে এই 110 ফুট। তো এর উপর থেকে পুরো তাজপুর এবং মন্দারমণির একটা অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যায়, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এখানে আসুন, যদি না আসেন মিস করবেন। একটাবার এখানে আসুন, উপরে উঠুন, ভিউটা দেখুন। যদি খারাপ লাগে তাহলে কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে সেটাও অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। চলুন।
আমার রেকমেন্ডেশন থাকলো, যদি আপনারা তাজপুর অথবা মন্দারমণি আসেন তাহলে অবশ্যই করে এই লাইট হাউস কিন্তু আপনাদের বাকেট লিস্টের মধ্যে রাখবেন, দারুণ লাগবে। তারপর তাজপুরের পর থেকে শুরু হলো সমুদ্রের ধার দিয়ে মেরিন ড্রাইভ রোড। দুর্দান্ত সে ভিউ। এর আগেও এই রাস্তা ছিল, পরবর্তী সময় এই রাস্তা বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তাই সেই রাস্তা ধরে আস্তে আস্তে আমাদের বাইক এগিয়ে চলল মেরিন ড্রাইভের পুরো রাস্তাটাকে ক্রস করে দীঘা পৌঁছাবো বলে। তখন অলরেডি সন্ধে নামবে নামবে, তাই রাস্তার পাশে সমস্ত লাইটগুলো একে একে জ্বলে উঠেছে। দুর্দান্ত লাগছিল সেই জায়গাটা। বাঁদিকে পরপর সাজানো রয়েছে অপূর্ব অপূর্ব সব বোট। একটার পর একটা ব্রিজ পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে দীঘার উদ্দেশ্যে। সন্ধ্যের মধ্যে দীঘায় পৌঁছাবো, আর সেখানে খানিকক্ষণ সময় কাটিয়ে তারপর আবারও ফিরে আসবো মন্দারমণি, এই পরিকল্পনা নিয়ে এগিয়ে চললাম। তারপর রাস্তার ধারে দেখা দিল সুন্দর করে বসার ব্যবস্থা করা, বহু মানুষ সেখানে বসে সময় কাটাচ্ছেন। দেখতে দেখতে পৌঁছে গেলাম দীঘা মেন গেটের সামনে। সেখান থেকে ক্রস করে এগিয়ে গেলাম দীঘা সি বিচের উদ্দেশ্যে।
সন্ধে নেমেছে আর দীঘা সেজে উঠেছে নতুন আলোর ছটায়। দেখতে দেখতে ডান হাতে দেখতে পেলাম পুরীর আদলে তৈরি হওয়া জগন্নাথ মন্দিরের কাজ চলছে। তারপর আবারও এগিয়ে চললাম, ডান দিক বাঁ দিক দুদিকেই ঝলমল করছে। বুঝতে পারলাম দীঘা চলে এসেছি। তারপর আস্তে আস্তে এগিয়ে গেলাম বাঁদিকের রাস্তা ধরে। দুদিকে সব বড় বড় হোটেল আর প্রচুর খাবারের দোকান, তার সাথে রয়েছে বিভিন্ন জিনিসপত্রের দোকান। তারপর সি বিচে নেমে বেশ খানিকক্ষণ উপরের দিকে তাকিয়ে এই দৃশ্য চোখের সামনে ধরা দিল। উঠে এলাম সমুদ্রের ধার থেকে উপরে। সেখানে এসে খানিকক্ষণ ঘোরাঘুরি করে সামনে বেশ কিছু খাবারের দোকান থেকে টুকটাক গাল চালিয়ে চলে এলাম আমাদের একদম দীঘার পাশের যে হোটেলগুলো আছে সেই হোটেলের সামনে। এখানে বেশ কিছু হোটেল রয়েছে, আপনারা চাইলে এখানে এসেও থাকতে পারেন।
আমাদের রাত্রের অর্ডার দেওয়া ছিল তাওয়া পরোটা আর মাটন কষা। এখানে স্যালাডও দিয়ে দিয়েছে। এই হচ্ছে মাটন আর এই হচ্ছে পরোটা, বেশ বড় বড়, মানে দু পিস মানে সাফিসিয়েন্ট। চলুন খাওয়া দাওয়া শেষ করি। Good morning from Mandarmani. আমরা এখন আছি মন্দারমণির স্বর্ণভূমি বিচ রিসর্টে। এখন বাজে সকাল 7:30। আমি উঠেছি অনেকক্ষণ। দুর্দান্ত লাগছিল এই ব্যালকনিতে বসে থাকতে। আর ব্যালকনি থেকে সমুদ্রটাও অনেকখানি দেখা যাচ্ছে, যদিও আমরা অনেকখানি পিছনে আছি। আর সামনে সুইমিং পুল, সামনের এই সবুজ গালিচা, দুর্দান্ত লাগছিল। তাই সকালবেলা একটু ঘুরে আসলাম। আর আপাতত রেডি হচ্ছি, কারণ আজকের আমাদের এখান থেকে চেক আউট, টাইম 10টা। তার আগে এখানে বাফেট ব্রেকফাস্ট রয়েছে, যেটা আমাদের হোটেলের ভাড়ার সাথে ইনক্লুড ছিল। তো সেটাকে খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে তারপর বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। চলুন যাই, বেরিয়ে পড়ি।
আমাদের হোটেল ভাড়ার সাথে ব্রেকফাস্ট ইনক্লুড ছিল। গিয়ে দেখলাম সেখানে প্রচুর রকমের খাবার ছিল, গরম গরম লুচি, চানা, পোহা, ডিম সিদ্ধ রয়েছে, ব্রেড, জ্যাম, জেলি, তার সাথে রয়েছে বিভিন্ন রকমের ফল, স্যান্ডউইচ, এখানে কলা, তরমুজ, কেক, স্প্রাউট এবং ফলের রস। পাশেই দেখলাম রাখা রয়েছে কর্নফ্লেক্স এবং ওটস, দুধও চাইলে ওনারা দিয়ে দিচ্ছেন। তার পাশে রয়েছে চা।
তো আপনাদের পছন্দ মতো যে কোনো খাবার আপনারা এখান থেকে পেট ভরে খেয়ে নিতে পারেন, কোনো লিমিটেশন নেই। আমরা আমাদের প্লেট সাজিয়ে খাবার নিয়ে চলে এলাম, তারপর ঝটপট খেয়ে ফেললাম আমাদের ব্রেকফাস্ট। প্রথমবারের খাওয়া শেষ করে তারপর ফল এবং স্যান্ডউইচের প্লেট সাজিয়ে আবার এসে টেবিলে বসলাম, ফলের রস দিয়ে ব্রেকফাস্ট শেষ করলাম। ব্রেকফাস্ট শেষ, এবার আমাদের যে হোটেল, সেই হোটেলটাকে একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে সুইমিং পুল, তার পাশে এখানে হচ্ছে বসার জায়গা। এখানে বহু মানুষ বসে ড্রিঙ্ক করছিলেন। আমরা যখন ফিরে আসবো তখন আপনারা চাইলে যারা অ্যালকোহলিক এবং যারা বেড়াতে গিয়ে একটু আধটু সুরা পান করেন তারা চাইলে এখানে বসে পান করতে পারেন। হোটেল থেকে সমস্ত রকম ব্যবস্থা কিন্তু আপনাকে করে দেওয়া হবে, ওখানেই পাওয়া যায়। আপনারা ওখান থেকে চাইলেও সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন আপনাদের ড্রিঙ্ক। এবং এছাড়াও বিভিন্ন রকমের খাবার আপনারা ওখান থেকে অর্ডার করে এখানে বসে খেতে পারেন। সুইমিং পুলের একটা নির্দিষ্ট টাইম রয়েছে, সেই টাইমের মধ্যেই কিন্তু আপনাকে সুইমিং পুলে নামতে হবে। আর এখানে বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস এখানে দেওয়া রয়েছে সুইমিং পুলের উপর, সেগুলো একবার করে চোখ বুলিয়ে নেবেন। সুইমিং পুল বন্ধ হয়ে যাওয়ার পর যদি আপনারা সুইমিং পুল অ্যাক্সেস করেন সেক্ষেত্রে কিন্তু 100 টাকা করে ফাইন রয়েছে। বাচ্চারা কিন্তু এই জায়গাটাতে দারুণ আনন্দ পাবে। এখানে মিউজিকেরও ব্যবস্থা রয়েছে, এখানে পাশেই শাওয়ারের ব্যবস্থাও রয়েছে, দারুণ ব্যবস্থা। এছাড়াও সকাল বলুন বা বিকেলের দিকে সুন্দর সুন্দর এখানে বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা করা রয়েছে, দোলনা টাঙানো রয়েছে, দারুণ লাগবে। আর এই বিল্ডিংয়ে যদি থাকেন এই সামনের একটা সুন্দর টেরেস পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু সমুদ্রটাও দেখতে পাওয়া যায়। সামনে বড় পার্কিং জোন, এখানে গাড়ি রাখারও কোনো রকম কোনো সমস্যা নেই, তাই সব দিক থেকে দুর্দান্ত।
এই হচ্ছে রুম, যথেষ্ট বড় সাইজের রুম। এই হচ্ছে বেড, এখানে ফ্যান রয়েছে, এসি রয়েছে। ঢুকে সামনেই এখানে আছে একটা টি টেবিল, একটা সাইড টেবিল আর একটা সুন্দর সোফা। আর ঢুকে বাদিকে যদি দেখি, এখানে কিন্তু অল আউট দেওয়া রয়েছে, এখানে ওয়াইফাই বা যাবতীয় সব কিছুর পাসওয়ার্ড দেওয়া রয়েছে। এই হচ্ছে একটা ডাইনিং এরিয়া, এই হচ্ছে একটা সুন্দর জায়গা যেখানে আপনারা জিনিসপত্র সমস্ত কিছু নিচে তো রাখতে পারবেনই, জুতো টুতো, প্লাস এখানে একটা মিনি ফ্রিজও রয়েছে। আর এখানে সাপ্লিমেন্টারি হিসেবে কিছু জিনিস দিয়েছে, দুটো ছোট জলের বোতল, দুটো গ্লাস, এখানে কিছু চা এবং কফির সরঞ্জাম।
আর এখানে একটা ইলেকট্রিক কেটেল, দুটো কাপ, এখানে আছে একটা টিভি, আর এখানে আছে একটা কাবার্ড। বড় স্পেস, সমস্ত জিনিসপত্র আপনারা এখানে রাখতে পারেন। তো আর এই হচ্ছে এখানে হচ্ছে খাটের পাশে রাখা রয়েছে একটা ইন্টারকম টেলিফোন। এখান থেকে 9 প্রেস করলে চলে যাবে রিসেপশন, আর 200 প্রেস করলে যাবে কিচেন। তো এখান থেকে সমস্ত রকম ফেসিলিটিস আপনাদের রয়েছে, রুম সার্ভিস রয়েছে, সব কিছু আছে। আর এই দিকটাই হচ্ছে বাথরুম। এখানে একটা দারুণ ব্যাপার হচ্ছে, এখান থেকে এটা তুলে দেওয়া যায়। যদি আপনারা কাপেলে আসেন বা ফ্যামিলি আসেন, স্বামী স্ত্রী, সেক্ষেত্রে এটা তুলে দেওয়া যায়। ভিতরে বাথটাব রয়েছে, আপনারা বাথটাবে বসেও সময় স্পেন্ড করতে পারেন। আমি একটু বাথরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে বেসিন, আর এই হচ্ছে কমোড, এখানে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, এই বাথটাব, বেশ সুন্দর ব্যবস্থা। আর এইখানে হচ্ছে সাপ্লিমেন্টারি কিছু জিনিস, ব্রাশ ফাশ সব দেওয়া রয়েছে। এই স্বর্ণভূমি হোটেলের নাম দেওয়া, ডেন্টাল ক্লিনিক। এখানে হচ্ছে এটা চিরুনি আছে, সাবান রয়েছে, আর কিছু স্নানের জিনিসপত্র রয়েছে। আর এইখানে হ্যাঙ্গার জিনিসপত্র রাখার জন্য সুন্দর ব্যবস্থা। আর এইখান থেকে যদি দেখেন একটা বড় সাইজের উইন্ডো আছে, যদি সরিয়ে দেন এই হচ্ছে সামনের ভিউ। বাইরে বেরোন, বেরিয়ে এখানে আপনারা চাইলে বসে সময় কাটাতে পারেন। আদারওয়াইজ এ দেখুন এখানে সুইমিং পুলেরও ব্যবস্থা রয়েছে, আপনার পুলও অ্যাক্সেস করতে পারেন। এখানে পুল অ্যাক্সেস করতে গেলে কিন্তু আপনাকে আলাদা করে ড্রেস ভাড়া করতে হবে। যদি আপনি বাড়ি থেকে আনেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি বাড়ি থেকে না আনেন সেক্ষেত্রে এখান থেকেই ভাড়া করা যায়, এখান থেকে ভাড়া করতে হবে।
এখানে হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে রাখলাম, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই হোটেলে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন। চলুন আজকের মতো টাটা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য দিনের ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটাও আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যদি ভালো না লাগে তাহলেও কিন্তু কমেন্ট করে জানান কোন জায়গাটা ভালো লাগলো না, সেটা অবশ্যই করে মেনশান করবেন, তাহলে আমি আমার নিজেকে সেগুলোকে শুধরে নিয়ে আরও ইমপ্রুভ করতে পারবো। তাই আপনাদের হেল্পটা প্রচণ্ডভাবে দরকার, অবশ্যই করে একটা কমেন্ট করুন। আর দেখুন, আপনাদের জন্য বিভিন্ন জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি, আমি চেষ্টা করি সেই সমস্ত জায়গার তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার, যাতে পরবর্তী সময় সেই জায়গাগুলোতেই আপনারা গেলে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। তো তার এগেনস্টে আমি একটা কমেন্ট তো এক্সপেক্ট করতেই পারি, তাই না? তো চলুন একটা কমেন্ট করে যান, আর অবশ্যই করে ভালো লাগলে লাইকটা করে দিন। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট রইল, নিচে যান, লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দিন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ইনস্টাগ্রামেতে এখনও পর্যন্ত আমাকে ফলো করেননি, তারা চাইলে ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন। আমি এখানে ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে রাখছি, কারণ আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ইনস্টাগ্রামেতেই দিয়ে থাকি। তো যান সেখানে গিয়ে ফলো করুন। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর কি কিছুই না। চলুন দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ঠিকানা নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।